আগরতলা স্বামী বিবেকানন্দ ময়দানে চতুর্থ আন্তর্জাতিক যুব উৎসব ও হেরিটেজ ফেস্ট দু অনুষ্ঠানের উদ্বোধনে ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা এবং মন্ত্রী টিঙ্কু রায়। ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা এবং যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়ের হাত ধরে আগরতলা স্বামী বিবেকানন্দ ময়দানে যুব বিকাশ কেন্দ্র আয়োজিত চতুর্থ আন্তর্জাতিক যুব উৎসব ও হেরিটেজ ফেস্ট দু অনুষ্ঠানের উদ্বোধন হলো। সাত দিন ব্যাপী এই অনুষ্ঠান চলবে। ভারতবর্ষের ছাব্বিশটি রাজ্য এবং নয়টি আলাদা পার্শ্ববর্তী দেশ মিলিয়ে প্রায় পাঁচশোর অধিক যুবক যুবতী এই অনুষ্ঠানে এসেছেন। এই অনুষ্ঠানে ত্রিপুরার বিভিন্ন মহিলা স্বসহায়ক দল তাদের হাতের তৈরি খাবার থেকে শুরু করে বিভিন্ন সরঞ্জাম নিয়ে এই অনুষ্ঠানে বসেছেন। ত্রিপুরার প্রাণবন্ত যুব সমাজ, সমৃদ্ধ সংস্কৃতি ও গৌরবময় ঐতিহ্যকে এক অনন্য আবহে তুলে ধরার এই উদ্যোগ অত্যন্ত প্রশংসনীয়। এমন উৎসব শুধু তরুণদের প্রতিভা ও উদ্যমকে নতুন দিগন্তে পৌঁছে দেয় না, পাশাপাশি আমাদের বহুমাত্রিক ঐতিহ্যকে আন্তর্জাতিক অঙ্গনে আরও মহিমান্বিত করে তোলে।
প্রথমেই আমি আপনাদের ধন্যবাদ জানাই, আজকে উদ্বোধনী অনুষ্ঠান কভার করার জন্য আপনারা এসেছেন ব্যস্ততার মধ্যেও। এটা চতুর্থ ইন্টারন্যাশনাল হেরিটেজ ফেস্টিভ্যাল, যা আমরা আজকে এখানে উদ্বোধন করেছি এবং সাত দিন ব্যাপী এই অনুষ্ঠান চলবে। ভারতবর্ষের ছাব্বিশটি রাজ্য এবং নয়টি আলাদা আমাদের পার্শ্ববর্তী দেশ, ভারতবর্ষ মিলিয়ে দশটি দেশ, প্রায় প্রায় পাঁচশোর উপরে যুবক যুবতী এই অনুষ্ঠানে এই বছর এসেছেন এবং আমরা খুবই আনন্দিত এবং খুবই গর্বিত রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজির হাতে এই হেরিটেজ ফেস্টের চতুর্থবার আমরা উদ্বোধন করাতে পেরেছি। এবং এখানে আপনারা দেখছেন আমার পিছে বিভিন্ন স্বসহায়ক দলের দিদিদের এখানে স্টল রয়েছে। তাদের যেন রোজগার আরো বাড়ে, তারা যেন বায়ার সেলাররা একত্রিত হতে পারে, ওদের ইনকাম ডাবল হতে পারে, এই উদ্দেশ্যে এখানে একটা এক্সিবিশনও রাখা হয়েছে। প্রায় প্রায় নব্বইটা সেলফ হেল্প গ্রুপের মহিলারা এখানে পার্টিসিপেট করেছে। আমরা আশা করছি তাদের অনেক বিক্রি হবে এবং তারা আর্থিকভাবে স্বনির্ভর হবে। আপনাদের মাধ্যমে আমরা রাজ্যবাসীকে আমন্ত্রণ জানাই, আগামী ছাব্বিশ তারিখ অবধি এই অনুষ্ঠান চলবে, ছাব্বিশে নভেম্বর অবধি। ওরা যেন সবাই আসে এবং দেশ বিদেশের যে প্রতিনিধিরা এসছেন তাদের সঙ্গে বার্তালাপ করে। আমরা বারবার বলি, যুব বিকাশ কেন্দ্র এটা শুধু আয়োজন করেছে, এটা রাজ্যের অনুষ্ঠান, রাজ্যের সকলের অনুষ্ঠান, সবাই একসঙ্গে মিলে এটাকে সফল করব। ধন্যবাদ।